আজকে প্রথমে রাস্তায় বেরোলে দোয়াটানাতে দেখলাম যে অবৈধ স্থাপনা উচ্ছেদ হচ্ছে। সেখান থেকে যখনই সামনে যাচ্ছি তখনই দেখি রাস্তায় এত ভিড়, এত জ্যাম। এখন যশোরে বর্তমানে রাস্তায় বেরোলেই এত ভিড় যে পাঁচ মিনিটের রাস্তা পার হতে অন্তত পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। দেখেন যশোরের প্রত্যেকটা রাস্তায়, যে রাস্তায় যাই না কেন সেই রাস্তাতেই ভিড়।
এই তো সিদ্দিকি দাঁড়ান দি।
আমাদের দোয়াটানা পার হতে প্রায় সাত আট সাত থেকে আট মিনিট সময় লাগছে, যেখানে আমরা দুই মিনিটে পার হয়ে যেতাম। এরপর আমরা যতই সামনে যাচ্ছি না কেন শুধু রাস্তায় জ্যাম আর জ্যাম। অনেকক্ষণ পর আমরা জাবের হোটেলের সামনে এসে পৌঁছালাম। দেখেন জাবের হোটেলের সামনের গেটগুলো সব বন্ধ করে দিয়েছে, গেটে তালা এবং ওই যেগুলো ফাঁকা ছিল সব ইট দিয়ে বন্ধ করে দিয়েছে।
জাবেরের সামনে আসলাম।
যে রাস্তায় যাচ্ছি সেই রাস্তায় ভিড়, মনে হচ্ছে যেন ঢাকাতে ঢাকাতে আছি, যে ঢাকার জ্যামে আটকে আছি।